আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মেরুন রঙের পোশাক পরিহিত যুবক ডিবির কেউ নয় বললেন ডিএমপির ডিবি প্রধান। কাকরাইলে গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালানো মেরুন রঙের পোশাক পরিহিত যুবক ডিবির কেউ নয়। আজ চ্যানেল 24কে এই তথ্য জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির ডিবি প্রধান শফিকুল ইসলাম। এরপর জানাবো, নূরের উপর হামলা, গণঅধিকার পরিষদের বিক্ষোভ মিছিলে বিএনপি ছাত্র দলের হামলা। ঢাকায় গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপা আয়োজিত বিক্ষোভ মিছিলে ছাত্রদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। এতে অন্তত ৫ জন আহত হয়েছে। রাত ৯টার দিকে শৈলকুপা ব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে নূরের উপর হামলার প্রতিবাদে রাবি শিক্ষার্থীদের সড়ক অবরোধ। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। বেলা 11:30টার দিকে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। এদিকে নূরের উপর হামলার প্রতিবাদে আসিফ নজরুলের স্ট্যাটাস কমেন্টে হাসনাত আবদুল্লাহ লিখলেন, ভণ্ডামি বাদ দেন আসিফ। ডাকসুর সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজের এক পোস্টে এই প্রতিবাদ জানান তিনি। পোস্টে আসিফ নজরুল লিখেছেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং সর্বশেষ জানাবো, আটকে গেছে দুদক কর্মকর্তা শরীফের চাকরি ফেরতের প্রক্রিয়া। উপসহকারী পরিচালক পদ থেকে চাকরিচ্যুত মোহাম্মদ শরীফুদ্দিনকে জ্যেষ্ঠতা সহ পুনর্বহাল করতে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ফলে আটকে গেছে দুদকের কর্মকর্তা শরীফের চাকরি ফেরতের প্রক্রিয়া। দুর্নীতি দমন কমিশন দুদক থেকে চাকরিচ্যুত শরীফুদ্দিনের চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে হাইকোর্ট। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সংশ্লিষ্ট শাখা থেকে ১৯ পাতার এ রায় প্রকাশ করা হয়। এর আগে ৯ জুলাই বিচারপতি রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করে। সেখানে শরীফুদ্দিনকে ফেরত দিতে বলা হয়েছিল পাওনা সকল বেতন ও সুযোগ সুবিধা। হাইকোর্টের রায় পাওয়ার ৩০ দিনের মধ্যে সব সুযোগ সুবিধা দিয়ে তাকে চাকরি পুনর্বহাল করতে বলা হয়েছিল। দুদকের আপিলের কারণে আটকে গেল তার চাকরি ফেরত পাওয়ার প্রক্রিয়া। চলতি সপ্তাহে চেম্বার আদালতে দুদকের এই আবেদনের শুনানি হওয়ার কথা রয়েছে। আদালত শরীফের পক্ষে শুনানি করছিলেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। মেরুন রঙের পোশাক পরিহিত যুবক ডিবির কেউ নয় বলছে ডিএমপির কমিশনার। কাকরাইলে গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালানো মেরুন রঙের পোশাক পরিহিত যুবক ডিবির কেউ নয় বলে মন্তব্য করেছেন ডিএমপির কমিশনার। আজ চ্যানেল 24কে তথ্য জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির ডিবি প্রধান শফিকুল ইসলাম। এর আগে শুক্রবার রাত 11টা 20 মিনিটের দিকে গুরুতর আহত অবস্থায় নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ জানান, নূরের মাথায় আঘাতের কারণে রক্তক্ষরণ হয়েছে, নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে। বর্তমানে তিনি নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ডাক্তার মোস্তাক আরও জানান, মাথার সিটি স্ক্যান রিপোর্টে রক্তক্ষরণের পাশাপাশি সামান্য ফোলা দেখা গেছে, চোখ ও মুখ ফুলে গেছে, ডান চোখে রক্ত জমাট বেঁধেছে। তবে শারীরিক অবস্থা এমনিতে কোনো গুরুতর নেই, শুধুমাত্র তার মাথার সাইডে খুবই আঘাত পেয়েছে। নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার জাহিদ রায়হান বলেন, নূর এখনও শঙ্কামুক্ত নয়, মাথার ভেতরে পানি জমাট বাঁধলেও আপাতত অপারেশনের প্রয়োজন নেই। নাক, কান, গলা, চক্ষু, নিউরোসার্জারি ও ক্যাজুয়ালিটি বিভাগের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নূরের চিকিৎসার পর্যবেক্ষণ করছে। বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম জানিয়েছেন, নূর বর্তমানে অক্সিজেন সম্বলিত বেডে ভর্তি আছেন এবং গুরুতর আহত। পরিবার দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছে। নূরের অবস্থা খুবই আশঙ্কাজনক, তাকে বর্তমানে আইসিইউতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। ইসলামী ব্যাংক হাসপাতালে নূরের সর্বশেষ পরিস্থিতি দেখছিলেন চ্যানেল 24-এর সাংবাদিক, তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। নূরের উপর হামলা, গণঅধিকার পরিষদের বিক্ষোভ মিছিলে ছাত্রদলের হামলা। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপায় আয়োজিত বিক্ষোভ মিছিলে ছাত্রদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। অন্তত ৫ জন আহত হয়েছে। রাত ৯টার দিকে শৈলকুপা ব্রিজ এলাকায় ঘটনা ঘটে। শৈলকুপার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান ঘটনার সত্যতা নিশ্চিত করেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রাতে গণঅধিকার পরিষদ শৈলকুপা উপজেলা শাখা সভাপতি মেহেদী হাসানের নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পাইলট স্কুল থেকে শুরু হয়ে ব্রিজ এলাকায় পৌঁছালে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাইদুর রহমান মিঠু, সদস্য সচিব আলামিন ও পৌর ছাত্রদলের আহ্বায়ক ইকবাল হোসেনের নেতৃত্বে মোটরসাইকেল যোগে 10 থেকে 15 জন নেতাকর্মী মিছিলে হামলা চালায়। হামলায় গণ অধিকার পরিষদের জেলা সংগঠক সহ আরও 5 জন গুরুতর আহত হয়েছে। তবে কী কারণে বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের উপর এই ধরনের ন্যক্কারজনক হামলা চালালো সে বিষয়টি তারা এখনও স্পষ্ট করেনি। হয়তো বিএনপির হাইকমান্ডের নির্দেশে তারা এই ধরনের হামলা চালাতে পারে, এমনটা মনে করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। বিএনপির হাইকমান্ড তারেক রহমানের নির্দেশনায় এই হামলা হতে পারে এমনটা ধারণা করা হচ্ছে, কারণ হঠাৎ করে ঢাকাতে এবং দেশের বিভিন্ন জায়গায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে। এই হামলা এর আগে কখনোই দেখা যায়নি একযোগে এভাবে হামলার বিষয়টি, এটি প্রথম কোনো ঘটনা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করার পর তারা মনে করেছিল তারা হয়তো অনেক ভালোভাবে তারা সময় যাপন করতে পারবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর ভিপি নূর আরও আগের থেকে বেশি মার খাচ্ছে। বিষয়টি খুবই দুঃখজনক হয়ে দাঁড়িয়েছে। নূরের উপর হামলার প্রতিবাদে রাবি শিক্ষার্থীদের সড়ক অবরোধ। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। আজ বেলা 11:30টার দিকে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা বলেন, ভিপি নূরের উপর হামলা মানে বৈষম্যবিরোধী সব শিক্ষার্থীর উপর হামলা। হামলার সঙ্গে জড়িত জাতীয় পার্টি, ছাত্রলীগ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। এদিন প্রায় 10 মিনিট সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা ক্যাম্পাসের দিকে চলে যান। বেলা 11টা 40 মিনিটের দিকে তারা মহাসড়ক ছেড়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক হয়েছে। এর আগে তারা সেখানে মহাসড়ক ঘেরাও করে রাখে অবস্থায় সেখানে সবাই আটকে যায়। রাস্তার মধ্যে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বিশেষ করে তারা গণ অধিকার পরিষদের সভাপতির বিরুদ্ধে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যাপক আকারে স্লোগান দিতে শুরু করেন এবং বলেন, যারা আওয়ামী লীগের দোসর আছে তাদের পিঠের চামড়া তুলে নেবে ইত্যাদি স্লোগান দিতে থাকেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে ওই এলাকা। এ অবস্থায় ভিপি নূরের পক্ষে ইতিমধ্যে জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলও বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। পুরো ঢাকায় আবারও নতুন করে আন্দোলন সংগ্রাম শুরু হচ্ছে। অবস্থায় শেষ পর্যন্ত কোন দিকে বিষয়টি মোড় নেয় সেটি এখনও বলা যাচ্ছে না। নূরের উপর হামলার প্রতিবাদ আসিফ নজরুলের। কমেন্টে হাসনাত লিখলেন, ভণ্ডামি বাদ দেন। ডাকসুর সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদ জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তার পোস্টে হাসনাত আবদুল্লাহ, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার, যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে সব খবর আমাদের কাছে আছে, সব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। আপনাকে যে কাজ দেওয়া হয়েছে সেই কাজটি আপনাকে করতে হবে। আপনি অনেকবার বেড়ে গেছেন, আপনাকেও শাস্তির আওতায় নিয়ে আসবো। কমেন্টে তিনি লিখেছেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি আপনি বাদ দেন, আপনি অনেক বড় একজন চিটার হয়ে গেছেন। আপনি এই পর্যন্ত কোনো কিছু না করে ভং ধরে আপনি আগের মতো আমাদেরকে মূর্খ ভেবেছেন। আপনাকে একবার দায়িত্ব দিয়ে আমরা অনেক বড় ভুল করেছি, কিন্তু আর আপনাকে আমরা বিশ্বাস করি না। আপনি আমাদের সরলতার সুযোগকে কাজে লাগিয়ে, আমাদের নৈতিকতাকে কাজে লাগিয়ে আপনি নিজের আখের গোছাতে শুরু করেছেন। আপনার মতো ভণ্ড লোক এই Bangladesh এ আর দেখিনি। আপনি আপনার ভণ্ডামি বাদ দিয়ে আপনি দায়িত্বশীল আচরণ করুন, সেটাই আমরা দেখতে চাই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ চরম শিক্ষা দিয়েছেন আসিফ নজরুলকে।